আমার প্রিয় ছাত্রছাত্রী এবং সকলকেই আবার আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমি নেতাজি ওপেন ইউনিভার্সিটি এমএ ইন এডুকেশনের suggestion আমার চ্যানেলে পোস্ট করেছি। আর তিনটে পেপার অলরেডি পোস্ট করা আছে। তাই এইবারে যারা অর্থাৎ 2024-এ M.A in education Netaji open university থেকে part 1-এর পরীক্ষা দেবেন education সাবজেক্টের ওপর, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের থার্ড পেপারের কিছু সাজেস্টিভ কোশ্চেন বলবো, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা এগুলো এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে যেটা আমি বলবো যে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আরও যদি কোনো কিছু জানার আপনাদের প্রয়োজন মনে হয় আমাকে কমেন্ট করবেন। আর education সাবজেক্ট রিলেটেড যে কোনো টপিক আমি বিস্তারিতভাবে আলোচনা করব, suggestion থেকে শুরু করে কলেজের বিভিন্ন বা অনার্সের সাজেস্টিভ কিছু প্রশ্ন আপনারা পাবেন। এছাড়াও এমএ ইন এডুকেশনের তো রয়েছেই, এইচএসেরও কিছু গুরুত্বপূর্ণ suggestion এবারের জন্য আমি দেবো। মানে education সাবজেক্ট রিলেটেড যে কোনো বিষয় বিস্তারিত পাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তাহলে সময় নষ্ট না করে আমি m.a in education part 1 2024 এর পেপার 3-এর কিছু গুরুত্বপূর্ণ suggestion বলছি, আপনারা অবশ্যই নোট করে নেবেন, কারণ আশা করি এইগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় কোশ্চেন থাকবে। আর বলি, আমি part 2 এর জন্য আপনারা ওয়েট করবেন, অবশ্যই part 2 এর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার এখান থেকে পাবেন। যদি কারো প্রয়োজন মনে হয় যে part 2 এর নোটস দরকার, যোগাযোগ করবেন, আমার নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন। এবং part 1-এর ক্ষেত্রেও আমি অনলাইন ব্যাচ শুরু করব এই জানুয়ারি লাস্টের দিক থেকে। যদি কারো ইচ্ছে হয় তো আমাকে হোয়াটসঅ্যাপ। চলুন শুরু করা যাক। part 3-এর কিছু কোশ্চেন একদম ইউনিট ওয়াইজ আমি বলছি প্রথম থেকে। ইউনিট 1, এই পেপারটা বলে দিই, সোশিওলজির ওপর পেপার আছে, ইউনিট 1-এর কোশ্চেন বলছি। আর সমাজ ও শিক্ষার কল্পরূপ বর্ণনা করো, সমাজ এবং শিক্ষার পরস্পর নির্ভরতার সম্পর্কে ধারণা দাও। 2 নম্বর কোশ্চেন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান কাকে বলে? অধ্যাপক ব্রুক ওভার সমাজবিজ্ঞান ভিত্তিক শিক্ষা প্রসঙ্গে যেসব ধারণাগুলি লিপিবদ্ধ করেছেন সেগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। ইউনিট 1-এরই 3 নম্বর কোশ্চেন বলছি, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান প্রসঙ্গে শিক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো এবং তাদের প্রয়োজনীয়তা লেখো। এগুলি গেল ইউনিট 1। এরপর আমরা আসছি ইউনিট 2। ইউনিট 2 এ দেখুন, সামাজিকীকরণ পদ্ধতি বলতে কি বোঝো, এ প্রসঙ্গে পরিবারের গুরুত্ব বা ভূমিকা বা প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা যা বলতে পারেন। এরপর আমরা ইউনিট 2 এর 2 নম্বর প্রশ্নে আসছি, গোষ্ঠী বা সাম্প্রদায়িক সমাজ জীবন কিভাবে গড়ে ওঠে, এই সমাজের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি সম্পর্কে তোমার মতামত আলোচনা করো। এগুলি গেল ইউনিট 2। এরপর চলে আসছে আমরা ইউনিট 3। মনে রাখবেন প্রতিটি ইউনিটের যে প্রশ্নগুলো আমি বলছি সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, তাই এগুলি খুব ভালো করে করে রাখবেন part 1 পেপার 3 পরীক্ষার জন্য। ইউনিট 3 থেকে বলছি, সমাজের পরিবর্তন আনয়নের ক্ষেত্রে সামাজিকীকরণের সম্পর্কে বুঝিয়ে লেখো। কি কি পথে সামাজিক পরিবর্তন আসে সে বিষয়ে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন কাকে বলে? এ প্রসঙ্গে শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে কিভাবে পরিবর্তন হয় উদাহরণ সহ আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের জন্য যেসব প্রকল্পগুলি কেন্দ্রীয় সরকার বা প্রশাসন চালু করেছে সেগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। এছাড়াও এর সঙ্গে আরেকটি প্রশ্ন অ্যাটাচ থাকতে পারে, এ প্রসঙ্গে মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। ইউনিট 3-র 4 নম্বর প্রশ্ন, ভারতীয় সমাজের সামাজিক পরিবর্তনের বাধা বা সমস্যাগুলি আলোচনা করো। এগুলি গেল ইউনিট 3। এরপর আমরা আসছি ইউনিট 4। এরপর আমরা চলে আসছি ইউনিট 4। ইউনিট 4-এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। প্রশ্ন নাম্বার 1, আধুনিকীকরণ শিক্ষার প্রভাবে সমাজ জীবনে কি কি পরিবর্তন আনা সম্ভব? এ প্রসঙ্গে আমাদের দেশে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্তমান চিত্রটি তুলে ধরুন। এছাড়াও দেখুন ইউনিট 4-এর 2 নম্বর প্রশ্ন রয়েছে, আমাদের দেশে শিক্ষা প্রণালীতে আধুনিকীকরণের প্রভাব আলোচনা করো। প্রভাব বা গুরুত্ব, এইভাবে প্রশ্নগুলো আসতে পারে। এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। ইউনিট 4-এ আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আধুনিকীকরণের উদ্দেশ্য বা লক্ষ্যগুলি লেখো। এখান থেকে ছোট টিকা 4 নম্বরে যে আপনাদের আছে প্রশ্ন, ওখান থেকে কিছু আসতে পারে, আমি দু একটি বলে দিচ্ছি। যেমন হচ্ছে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কের ব্যক্তিগত বৈষম্যের প্রভাব। এছাড়াও আর একটি টিকা আসতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে জাতি বৈষম্যের প্রভাব। এরপর আমরা চলে আসছি ইউনিট 5। ইউনিট 5-এ দেখুন প্রথম প্রশ্ন হচ্ছে সামাজিক স্তর বিন্যাস বা স্তরভেদ কাকে বলে? সামাজিক দূরত্ব কিভাবে সৃষ্টি হয়? এই দূরত্বের পরিণাম কিভাবে কমানো যায়? বা আরেকটি প্রশ্ন, মানে এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে, সামাজিক গতিশীলতার ভূমিকা তোমার মতামত ব্যাখ্যা করো। এরপর আমরা নেক্সট প্রশ্নে যাচ্ছি, সংস্কৃতি শব্দটির ভাবার্থ বর্ণনা করো। আধুনিক ভারতীয় সংস্কৃতিতে অতীত ভারতীয় ঐতিহ্য কিভাবে স্বীকৃতি পেয়েছে তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। ইউনিট 5-এরই আরেকটি প্রশ্ন, ভারতের জাতীয় শিক্ষানীতির মূল বক্তব্য কি?
এই শিক্ষানীতিতে ভারতীয় সংস্কৃতির সংরক্ষণ সম্পর্কে চিন্তাভাবনাগুলি সংক্ষেপে বর্ণনা করো। এগুলি গেল ইউনিট 5। এখান থেকে আবার ছোট প্রশ্ন টিকা হিসেবে আসতে পারে 4 নম্বরে, যেমন আছে জাতীয়তা বোধ এবং জাতীয় সংহতি, এগুলো একটু দেখে রাখ। মডিউল 2 এ দেখুন নাম্বার 6, মানে ইউনিট নাম্বার 6 থেকে আছে প্রশ্ন। ইউনিট 6 এর প্রশ্ন বলছি। 1 নম্বর প্রশ্ন, প্রক্রিয়া প্রভাব পরিণামী সমাজতাত্ত্বিক মতবাদ বলতে কি বোঝো? উক্ত মতবাদগুলির বর্তমান গ্রহণযোগ্যতা বা বর্তমান প্রাসঙ্গিকতা সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করুন। ইউনিট 6-এর প্রথম প্রশ্ন বললাম। এবার ইউনিট 6-এর দ্বিতীয় প্রশ্ন। ইউনিট 6-এর 2 নম্বর প্রশ্ন, ম্যানহেইম এবং ডুরঘেইমের শিক্ষা প্রসঙ্গে অনুমানগুলির সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করুন। এরপর আমরা চলে আসছি ইউনিট 7, সমাজ জীবনের শ্রেণী বা স্তর কিসের ভিত্তিতে গড়ে ওঠে? ওর সাথেই আছে আমাদের দেশে সমাজ ব্যবস্থায় শ্রেণী বিভাজন এখনো লোপ পায়নি কেন, ব্যাখ্যা করো। ইউনিট 7-এর 2 নম্বর প্রশ্ন, অবাধ শিক্ষার সমান অধিকার বা শিক্ষায় সমসুযোগ নীতির প্রয়োজনীয়তা লেখো। সমসুযোগ সৃষ্টির পথে যে বাধা বা সমস্যাগুলি রয়েছে সেগুলি আলোচনা করো। এরপর আমরা চলে আসছি ইউনিট 8। এইটে প্রথম প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট, গোষ্ঠী শব্দের অর্থ কি? বন্ধু গোষ্ঠী ও মিত্র গোষ্ঠীর চারিত্রিক বৈশিষ্ট্যগুলি লিখুন। নেক্সট প্রশ্ন ইউনিট 8-এর, বন্ধু গোষ্ঠী গঠনের জন্য প্রয়োজনীয় শর্ত বা উপাদানগুলি লেখো। ছাত্র জীবনে বন্ধু গোষ্ঠীর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ইউনিট 8-এরই আরেকটি প্রশ্ন রয়েছে, সোশিওমেট্রির এর প্রবর্তককে, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় এর সুবিধা ও অসুবিধা সংক্ষেপে লেখো। এরপর আমরা চলে আসছি ইউনিট 9-এ। ইউনিট 9-এ প্রতিবাদী আচরণ বলতে কি বোঝো? ছাত্র বিক্ষোভের সঙ্গে প্রতিবাদী আচরণের সম্পর্ক। 9-এর 2 নম্বর প্রশ্ন, বিদ্যালয় পরিবেশে ছাত্রছাত্রীদের ব্যতিক্রমী আচরণগুলিকে অপরাধ বলা গণতান্ত্রিক সমাজ জীবনে যুক্তিযুক্ত নয়, এ প্রসঙ্গে আপনার মতামত ব্যাখ্যা করুন। ইউনিট 10, একদম শেষ ইউনিট আমরা চলে এসেছি। শিক্ষা প্রতিষ্ঠান সমাজ জীবন প্রণালীর একটি উপপ্রণালী, এটি ব্যাখ্যা করো, অথবা এটাই অন্যরকমভাবে আসবে, বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, এই মতামতটি ব্যাখ্যা করো। ইউনিট 10-এর লাস্ট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্বের প্রসঙ্গে আপনার বক্তব্য কি সংক্ষেপে লেখো।
এই যে আমি 10টা ইউনিটের যে ইউনিট ওয়াইজ যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদেরকে বললাম, এগুলি খুব ভালো করে করে রাখবেন, কারণ আশা করি netajee open University থেকে যারা m.a করছেন part ওয়ানের ছাত্র ছাত্রী বা শিক্ষার্থী, তারা 2024-এ যে part 1 পরীক্ষাটা আপনারা দেবেন, তাতে কিন্তু পেপার 3-তে যে প্রশ্নগুলি আলোচনা হলো ভিডিওতে, সেগুলি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আসার খুবই সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই প্রশ্নগুলি খুব ভালো করে রেডি করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, যদি আপনাদের অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যদি আরও কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর এই ভিডিওটি আপনাদের চেনা পরিচিত সার্কেল বা যারা education এ m.a করছে, part ওয়ানের ছাত্রছাত্রী এবারে 2024-এ পরীক্ষা দেবেন, তাদেরকে কিন্তু অনেক অনেক শেয়ার করুন, যাতে সকলেরই পরীক্ষা দিতে সুবিধা হয়। আমার চ্যানেলে গিয়ে দেখবেন আপনারা প্রতিটি পেপারে, যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলছি, প্রতিটি পেপারের কিন্তু suggestion করা আছে। এটাই আমি লাস্ট দিলাম, কারণ আগে আমার পেপার 1, পেপার 2, পেপার 4 আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। অবশ্যই সব প্রশ্নগুলি ভালো করে করবেন। আশা করি পরীক্ষা আপনাদের খুব ভালো হবে, এই শুভেচ্ছাই রইল। আপনারা সকলেই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।